আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 19শে জানুয়ারি, রোজ রবিবার, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমাবেশ ও মানববন্ধনে জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষক তাদের বেতনের অধিকার আদায়ের জন্য আজকে তারা রাজপথে আন্দোলনে নেমেছেন। বিশেষ করে 40 বছর এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বেতন বঞ্চিত। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত হওয়ার পর 40 বছর যাবৎ শিক্ষক সমাবেশ বেতন বঞ্চিত। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে আসছেন, বারবার আশ্বাস দিয়ে শিক্ষকদেরকে বিগত সরকার তাড়িয়ে দিয়েছেন। আজকে বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকেরা তাদের বেতন আদায়ের জন্য আজকে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ ও মানববন্ধনের আয়োজন করেছেন। শিক্ষকদের দাবি হচ্ছে, তারা বেতন ঘোষণা হওয়া পর্যন্ত রাজপথে থাকবেন। তারা নিজেদের অধিকার আদায়ের জন্য তারা রাজপথে আন্দোলনে নেমেছেন। তারা রাজপথ ত্যাগ করবেন না। তারা রাজপথ নিজেদের দাবি ঘোষণা হওয়া পর্যন্ত শিক্ষকেরা রাজপথে থাকবে। দেখেন, হাজার হাজার শিক্ষক সারা বাংলাদেশ থেকে এসেছেন নিজেদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে। নিজেদের শিক্ষকেরা বিনা বেতনে 40 বছর যাবৎ পাঠদান দিয়ে আসছেন। নিজেদের অধিকার আদায়ের জন্য আজকে তারা অভুক্ত শিক্ষকেরা আজকে মাঠে নেমেছেন। আশা করি সরকার এই দাবি দাওয়া মেনে নেবেন। শিক্ষকেরা প্রায় 40 বছর যাবৎ অবহেলিত, বঞ্চিত, বিনা বেতনে পাঠদান দিয়ে আসছে। দেখেন, হাজার হাজার শিক্ষক আজকে মাঠে নেমেছে। তাদের 40 বছরের অবহেলিত, বঞ্চিত জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য হাজার হাজার শিক্ষক আজকে মাঠে নেমেছেন। দেখেন, হাজার হাজার শিক্ষক আজকে মাঠে নেমেছেন। ওইদিকে দেখেন আরো।